প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স। অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের প্রধানের নাম কি? ডাক্তার এ কে আজাদ খান হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের প্রধান। বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়েছে? কর্ণফুলী নদীর তলদেশে বাংলাদেশের প্রথম টানেল কর্ণফুলী টানেল নির্মিত হয়েছে। সামাজিক ব্যবসা দিবস কত তারিখে পালিত হয়? প্রতি বছর আঠাইশ জুন সামাজিক ব্যবসা দিবসটি পালিত হয়ে থাকে। তেল আমদানিতে শীর্ষ দেশ কোনটি? চীন হচ্ছে তেল আমদানিতে শীর্ষ দেশ। তেল রপ্তানিতে শীর্ষ দেশের নাম কি? রপ্তানিতে শীর্ষ দেশের নাম হচ্ছে সৌদি আরব। কোন দেশ তেল উৎপাদনে শীর্ষ অবস্থানে রয়েছে? যুক্তরাষ্ট্র তেল উৎপাদনে শীর্ষ অবস্থানে রয়েছে। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? সম্মিলিত প্রয়াস হচ্ছে জাতীয় স্মৃতিসৌধের অপর নাম। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দরের নাম কি? সন্দ্বীপ হচ্ছে দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর। দরিদ্রহীন বিশ্বের অভিমুখে বইটির লেখক কে? ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই হচ্ছে দরিদ্রহীন বিশ্বের অভিমুখে। সরকারি চাকরিতে প্রবেশের নতুন বয়স সীমা কত? বত্রিশ বছর। জিমি কার্টার কে ছিলেন? জিমি কার্টার ছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। কোনটিকে প্রাকৃতিক পলিমার বলা হয়? রাবারকে প্রাকৃতিক পলিমার বলা হয়। কোনটি দু হাজার চব্বিশ সালের বর্ষপণ্য? হস্তশিল্পজাত পণ্য হচ্ছে দু হাজার চব্বিশ সালের বর্ষপণ্য। অস্তিত্বের জন্য সংগ্রাম এই উক্তিটি কার? চার্লস ডারউইনের উক্তি হচ্ছে অস্তিত্বের জন্য সংগ্রাম। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে সুয়েজ খাল সংযুক্ত করেছে। বর্তমানে দেশে কতটি স্থলবন্দর রয়েছে? বর্তমানে দেশে পঁচিশটি স্থলবন্দর রয়েছে। এগারোতম বিপিএল এর মাস্কটের নাম কি? ডানা ছত্রিশ হচ্ছে এগারোতম বিপিএল এর মাস্কটের নাম। স্টারলিংক কোন দেশে প্রথম সেবা চালু করে? যুক্তরাষ্ট্রে স্টারলিংক সর্বপ্রথম তার সেবা চালু করে। চীনের সাথে কতটি দেশের স্থল সীমান্ত রয়েছে? চীনের সাথে মোট চোদ্দটি দেশের স্থল সীমান্ত রয়েছে। বিশ্বে ইলিশ মাছ উৎপাদন বা আহরণে বাংলাদেশ কততম? প্রথম অবস্থানে রয়েছে বিশ্বে ইলিশ মাছ উৎপাদন বা আহরণে। চ্যাট জিপিটির নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? Open AI. D eight এর নবম সদস্য রাষ্ট্রের নাম কি? আজারবাইজান। সদস্য হয় উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। জাতীয় সংসদের স্থপতির নাম কি? Louis I Kahn. Line of control কোন দুই দেশের সীমা রেখা? ভারত পাকিস্তানের সীমান্ত রেখা হচ্ছে লাইন অফ কন্ট্রোল।
সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রিট আবেদন করা যায়? সংবিধানের একশো দুই নং অনুচ্ছেদের ক্ষমতা বলে রিট আবেদন করা যায়। বাংলাদেশের আর্থিক বছর কবে থেকে শুরু হয়? প্রতি বছর জুলাই থেকে পরবর্তী বছরের জুন পর্যন্ত বাংলাদেশের আর্থিক বছর, অর্থাৎ আর্থিক বছর শুরু হয় জুলাই মাস থেকে। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? অভ্র কিবোর্ড তৈরি করেন মেহেদী হাসান। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সীমারেখার নাম কি? ডুরান্ড লাইন হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সীমান্ত রেখা। দেশে আবিষ্কৃত সর্বশেষ গ্যাস ক্ষেত্রের নাম কি? ইলিশা এক, ভোলা। ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। প্রিয় বন্ধু, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।